অত্যন্ত সম্মানজনক জায়গায় আছেন। আপনাদের শিক্ষার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হয়, যারা এই সমাজকে, এই রাষ্ট্রকে নেতৃত্ব দেয় এবং এই রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে। আপনারা ওই শিক্ষা দিবেন, শুধু এই একাডেমিক অর্থাৎ পাঠ্যপুস্তকের শিক্ষা নয়। আপনারা দয়া করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করবেন, যেই শিক্ষা এই সমাজের উপকারে আসবে, এই মানুষের উপকারে আসবে, এই রাষ্ট্রের কল্যাণে আসবে। আমরা আজকে চারিদিকে নৈতিক যে অবক্ষয় দেখছি, মাদকের ছোবল কিংবা নানান ধরনের এই যে প্রযুক্তির আসক্তিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা বিভিন্নভাবে বিপদগামী হচ্ছে। আজকে বাবা মার সাথে, শিক্ষকদের সাথে অসৎ আচরণ করছে। আপনারা এই জায়গাটা অ্যাড্রেস করবেন দয়া করে, যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করতে হবে আমাদের এই সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পরিবারের জন্য আমাদের তৈরি করতে হবে। সেই কারণে আপনারা একাডেমিক শিক্ষার পাশাপাশি জোর দিয়ে তাদেরকে সভ্যতা শেখাবেন, ভদ্রতা শেখাবেন, নৈতিকতা এবং দায়িত্ববোধ, কর্তব্যবোধ, সম্মানবোধ, মর্যাদাবোধ আপনারা তাদেরকে শিক্ষা দেবেন দয়া করে। এটি খুবই জরুরি। আপনারা যতই শিক্ষা দেন কোনো কাজে আসবে না যদি তার ভিতর নৈতিক শিক্ষা না থাকে, তার ভিতর যদি সম্মানবোধ না থাকে, তার ভিতর যদি কর্তব্যবোধ যদি না থাকে, কোনো শিক্ষায় কাজে আসবে না। দেখতেছেন আজকাল অনেক।